আপনি যদি বিবাহিত হন তাহলে এই কথাগুলো আপনার অবশ্যই জানা দরকার। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একটা ভালোবাসার বন্ধন, যেখানে সব থেকে মূল্যবান সম্পদ হলো শান্তি আর আন্ডারস্ট্যান্ডিং। বিশ্বাস হলো ঘরের ছাদ এবং সম্মান হলো ঘরের ভিত, আর ইগো হলো ঘরের শত্রু। এই ইগোর কারণেই হাজার হাজার স্বামী স্ত্রীর ঘর ভেঙে যায়। সম্পর্ককে সুখের করতে এই ছয়টা পয়েন্ট অবশ্যই মনে রাখবেন। এক, স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা এমন হওয়া উচিত, সন্ধ্যাবেলা স্ত্রী স্বামী অফিস থেকে ক্লান্ত শরীরে ফিরেছে দেখে সব অভিমান ঝগড়া ভুলে গিয়ে এক গ্লাস জল তার দিকে বাড়িয়ে দেয়। অন্যদিকে স্বামী স্ত্রীকে সারাদিন তার রূপ সৌন্দর্য নিয়ে কটু কথা শোনালেও রাতে স্ত্রীর ঘুমন্ত মুখটা দেখে সে আর চোখ ফিরাতে পারে না। দুই, শান্তি। সংসার জীবনে সব থেকে শান্তির হলো স্বামী যখন কোথাও হেরে গিয়ে বাড়ি ফিরে স্ত্রীর হাসি মুখ দেখে আর তার মুখের দুটো মিষ্টি কথা শুনে স্বামীর মন অনেক ভালো হয়ে যায়। তিন, বিবাহিত জীবনে আন্ডারস্ট্যান্ডিং মানে হলো স্বামী স্ত্রী দুজনেই যদি একে অপরের ভালো লাগা এবং তাদের মন্দ লাগাগুলোকে একে অপরে সম্মান করে বা গুরুত্ব দেয়। চার, বিবাহিত জীবনে সংসারে অভাব যতই হোক, সংসারে স্বামী স্ত্রীকে কখনোই না খাইয়ে ঘুমোতে দেয় না। আর স্বামীর বিশ্বাস, স্ত্রীর সাথে যতই মান অভিমান কিংবা ঝগড়া হোক না কেন, স্ত্রী তাকে কখনোই ছেড়ে যাবে না। পাঁচ, সম্মান জিনিসটা খুবই মূল্যবান। বিবাহিত জীবনে একে অপরকে সম্মান করলে সম্পর্কের গভীরতা আরো বেড়ে যায়। জীবনে একটা কথা মনে রাখবেন, সম্মান ছাড়া কোনো ভালো সম্পর্ক গড়ে ওঠে না। ছয়, ইগো। সম্পর্কের সব থেকে ক্ষতিকারক জিনিস হলো ইগো, যেটা হাজার হাজার সম্পর্ককে কয়েক সেকেন্ডে ভেঙে তছনছ করে দিয়েছে। ইগো শুরু হয় স্বামী যখন নিজের কথাটাকে শেষ কথা বলে মনে করে, আর স্ত্রী যখন স্বামীর সঙ্গে কোনো বিষয়ে ঝগড়া হলে রাগ করে ইগো দেখিয়ে বাপের বাড়ি চলে যায়। আসলে প্রত্যেকটা সম্পর্কই গুরুত্বপূর্ণ, আর সম্পর্কের মাঝে থাকা ছোট ছোট বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেমন দুজন দুজনের প্রতি কেয়ারিং, ছোটখাটো আনন্দ বা খুশির সময়গুলোকে উপভোগ করা, একে অপরকে কিছুটা সময় দেওয়া। এসবের মধ্যে একটা সম্পর্ক সুখের এবং সুন্দর হয়ে ওঠে। এবং এই বিষয়গুলো যে সম্পর্কের মধ্যে থাকে তাদের সংসার জীবন অনেক ভালো হয়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন।